Welcome friends, লোকসভা ভোটের ক্ষেত্রে account of entry passes issued to polling agent এই ফর্মটি ফিল আপ করা নিয়ে আপনারা অনেকেই বলছিলেন। অ্যাকচুয়ালি গত লোকসভা ভোটে দু হাজার উনিশ সালে এই ফর্মটা আচমকা কিছু কিছু জায়গায় দেওয়া হয়েছিল। এমনকি গত বিধানসভাতেও দু হাজার একুশ সালে যে বিধানসভা ভোট হলো সেখানেও কিছু কিছু ক্ষেত্রে এই ফর্মটি দিয়েছে এমন দেখা গেছে। এবারেও সেই একই চিত্র ঘটেছে। অ্যাকচুয়ালি এই দ্বিতীয় ফেজে রায়গঞ্জ লোকসভাতে আমাদেরই বন্ধু আজকে ভোটের ডিউটি করছেন, উনি মেল করেছেন আমাকে এই ফর্মটি ফিল আপ করে দেওয়ার জন্য এবং এই ফর্মটি ওনাদের ওখানে দেওয়াও হয়েছে। এরকম হলুদ রঙেরই দেখতে ফর্মটা। তো আমি এই ফর্মটা ফ্রেশ করে তৈরি করেছি। তো যে কারণে এই অ্যাকাউন্ট অফ Entry Pass, এজেন্টদেরকে যে পাসগুলো দেওয়া হয় তার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করা হবে আমি এই নিয়ে এই ভিডিওটা ডিসকাস করছি। দেখুন, সরাসরি ফর্ম ফিল আপ করার আগে আমরা এজেন্টদেরকে যে পাসটা দিই, আমি একটু সেই পাসের স্যাম্পেলটা দেখাই। লোকসভা ভোট দু হাজার চব্বিশ, এটা ধরুন প্রথম যে আমি ক্যান্ডিডেটের এজেন্টদের পাসটা দিচ্ছি, সিরিয়াল নাম্বার ওয়ান। সেখানে আমি বিধানসভা ক্ষেত্রে নাম আর নম্বর লিখেছি দুশো সাতাত্তর দুর্গাপুর পশ্চিম, বুথের নাম নম্বর একশো তেইশ Pimla A P school, room number two. এবার এই রুম নাম্বার টুটা অনেক ক্ষেত্রে একই বুথে একই স্কুলে একাধিক বুথ হয়, তখন এগুলো লিখতে হয়, আদারওয়াইজ এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ক্যান্ডিডেটের নাম কি? অমর রায়। তার দুজন এজেন্ট এসছে, অতুল দত্ত মেন এজেন্ট আর রিলিভার এজেন্ট ফাল্গুনি দে, প্রিজাইডিং অফিসারের সই, ডিস্টিংগুইশিং মার্ক। এবার এইটা আমি দেখালাম কি জন্য, এর রেসপেক্টেই আমাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এই ফর্মটা এবার ফিল আপ করা শুরু করছি, তারপরে এই পাসটাকে খানিক পর আমি আবার একটু পর নিয়ে আসবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমে দেখুন ফর্মটার একদম ওপরে আমরা কি করব, একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিলাম। তারপরে একটু আগে আমি যেটা দেখালাম বিধানসভা ক্ষেত্রে নাম এবং নম্বর দুশো সাতাত্তর দুর্গাপুর পশ্চিম আমি দিয়ে দিলাম। বুথের নাম এবং নম্বর একশো তেইশ Pimla A P school, room number two. এবার total number of contesting candidate, এবার এই কন্টেস্টিং ক্যান্ডিডেট মানে এর মধ্যে কিন্তু নোটা আসবে না, অর্থাৎ নোটাকে বাদ দিয়ে আপনার কতজন বুথে আপনার ক্যান্ডিডেট রয়েছে যারা কন্টেস্ট করছে সেটা আপনি ব্যালট ইউনিট থেকে ফর্ম সেভেন সেভেন এ থেকে আপনি পেয়ে যাবেন। তো ধরুন টোটাল আপনার কন্টেস্টিং ক্যান্ডিডেট ছয়। আমি এই লাল কালিতে যেটা লিখেছি এটা আপনারা লিখবেন না, এটা জাস্ট বোঝানোর জন্য যে এক্সক্লুডিং নোটা, নোটাকে বাদ দিয়ে আমার ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে ছয়। এবার কতগুলো Entry Pass আমাকে পোল ম্যাটেরিয়ালের সাথে দেওয়া হয়েছে, সচরাচর এখন যেটা দেখতে পাচ্ছি কুড়িটা করে পাস দিচ্ছে, আমি কুড়ি লিখেছি। যদি আপনাদের দশটা পাস দেওয়া হয় দশ লিখবেন, যতগুলো দেবে ততগুলি লিখবেন। এবার পাঁচ নম্বরে details of entry passes issued to polling agent, এবার কাদিকে কি ইস্যু করা হয়েছে সেই বিষয়টা এখানে আসছে। তাহলে একটু তুলি ফর্মটা। তাহলে প্রথম ঘরে আমি কি লিখলাম, name of candidate Amar Roy, Whether entry pass issues, এবার আমি প্রথমে তো মেন এজেন্টের নামটা লিখবো, মানে মেন এজেন্টকে দিয়ে সই করাবো। তাহলে মেন এজেন্টকে আমি পাস ইস্যু করেছি, মেন এজেন্টের রেসপেক্টে পাস ইস্যু হয়েছে, তাহলে আমি ইয়েস লিখলাম এবং এখানে মেন এজেন্ট সই করলেন অতুল দত্ত। এখানে signature of polling agent, relief agent প্রত্যেকেই কিন্তু এখানে সই করবে, অর্থাৎ প্রত্যেকেই নাম এখানে থাকতে হবে। এবার নেক্সট আমি চলে গেলাম দু নম্বর এন্ট্রিটা দেখুন, তাহলে ক্যান্ডিডেটের নাম একই অমর রায়। এবার আমি রিলিভার এজেন্টের এখানে সই করাচ্ছি, তাহলে রিলিভার এজেন্টকে তো আমি আলাদা করে পাস দিইনি, তাহলে এক্ষেত্রে আমি এটা লিখলাম নো। এবার এই জায়গাটা আমি এবার এই এজেন্ট পাসটাকে আবার নিয়ে আসছি। দেখুন এইখানে আপনারা এবার একটু বিষয়টা ভালো করে দেখুন, আমি একটু ছোট করে দেখাচ্ছি দরকার হয়। দেখুন তাহলে আমার ক্যান্ডিডেটের নাম ছিল অমর রায়, আমি এখানে অমর রায় লিখেছি, সরি অতুল দত্ত ছিল মেন এজেন্ট, আমি অতুল দত্ত মেন এজেন্ট লিখেছি এবং অতুল অতুল দত্তর নামের এগেনস্টেই আমি পাস ইস্যু করেছি। তাহলে অতুল দত্ত নামের এগেনস্টে পাস ইস্যু করলে আমি তার এগেনস্টে তার সাপেক্ষে আমি ইয়েস লিখেছি। আর যেহেতু রিলিফ এজেন্ট ফাল্গুনি দে, এখানে ফাল্গুনি দে সই করেছে, তাহলে ফাল্গুনিদের জন্য তো আমি আলাদা কোনো পাস ইস্যু করিনি, যে কারণে আমি এটা নো লিখেছি। তার মানে অমর রায় ক্যান্ডিডেটের এগেনস্টে বা অমর রায় ক্যান্ডিডেটের জন্য এজেন্ট দুজন ছিল, কিন্তু পাস আমি একটাই ইস্যু করেছি, এখান থেকে সেটাই কিন্তু প্রতিফলন হলো। এইটা হচ্ছে বিষয়টা। পাশাপাশি এখানে দেখুন আমি বুথের নাম নম্বর, বিধানসভা ক্ষেত্রে নাম নম্বর যা লিখেছিলাম এখানেও আমি সেগুলো সব একই লিখেছি। তাহলে এই এজেন্ট পাসের সাথে ফার্স্ট ঘরের এন্ট্রিগুলো আপনারা বুঝতে পারলেন, তাহলে আমি এটাকে আবার ক্যান্সেল করে দিই। এবার ধরুন দ্বিতীয় একজন ক্যান্ডিডেট আছে, আমি যাচ্ছি, তার নাম ধরুন অনিতা তা, তার যে মেন এজেন্ট কমল মালিক এখানে সই করলো, তাকে আমি পাস ইস্যু করেছি। ওই একই ক্যান্ডিডেটের আরেকজন রিলিভার এজেন্ট আছে সত্যজিৎ সামন্ত, তার এগেনস্টে পাস ইস্যু করিনি, আমি নো লিখেছি। নেক্সট চলে যাচ্ছে আমি আরেকজন ক্যান্ডিডেট শেখ আজফার আলী, তার মেন এজেন্ট শেখ মিন্টু, তাকে পাস ইস্যু করেছি, আমি ইয়েস লিখলাম। আমি তারপর চলে যাচ্ছি ওই একই ক্যান্ডিডেটের একজন রিলিভার এজেন্ট মঙ্গল হাসদা, তাকে আমরা পাস ইস্যু করিনি। তাহলে এইবার সামগ্রিক বিষয়টা কি দাঁড়ালো দেখুন, আমাকে টোটাল কুড়িটা পাস দেওয়া হয়েছিল, আমি তিনজন ক্যান্ডিডেটের পরিপ্রেক্ষিতে আমি তিনটি পাস ইস্যু করেছি। তাহলে কুড়ি থেকে তিন বাদ চলে গেলে তাহলে এইখানে আনইউজড Entry Pass, তাহলে আনইউজড এন্ট্রি পাসের সংখ্যাটা কত হবে? সতেরো, কারণ কুড়িটা আমাকে দিয়েছিল, তিনটে আমি ব্যবহার করেছি, সতেরো, ব্যাস আর কিচ্ছু ব্যাপার নাই। এইখানে প্রিসাইডিং অফিসার সই করবেন এবং সই করার সাথে সাথে এখানে একটা ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এইবার আমি একটি আলোচনায় যাই। আপনারা অনেকেই প্রশ্ন করেন, প্রশ্নটার কারণও আছে যে অনেক সময় এজেন্টরা একটু অসন্তোষ প্রকাশ করে যে আরেকটা করে পাস দেওয়ার জন্য রিলিভার দেখে, নালে কি দেখিয়ে আসবে। আমি বারবার একই কথাই বলি, সেন্ট্রাল ফোর্স তারাও কিন্তু জানে যে এজেন্টরা এইভাবেই যাওয়া আসা করে, কাজে এজেন্ট বললে তারা কিন্তু এজেন্টদেরকে ছেড়ে দেয়, বড়জোর আপনাকে ডাকতে পারে যে স্যার দেখুন একজন এজেন্ট এসেছে, বিষয়টা এই জায়গা। কিন্তু যদি সত্যিই আপনি দেখেন যে রিলিভার এজেন্টদের যাওয়া আসার জন্য কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে রিলিভার এজেন্টকে আলাদা পাস ইস্যু করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অ্যাট এ টাইম বুথে যেন একজন ক্যান্ডিডেটের একজন এজেন্টই উপস্থিত থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। তাহলে সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা আপনি কীভাবে করবেন? তাহলে আপনি যেটা সত্য সেটাই এখানে লিখবেন। তাহলে যদি আপনি প্রত্যেককেই পাস ইস্যু করে থাকেন, মানে রিলিভার যারা আছে প্রত্যেকটা, কারণ দিলে তো আপনাকে সব ক্যান্ডিডেটেরই দিতে হবে, নাহলে তো অন্যজন অসন্তোষ প্রকাশ করবে। তাহলে তখন এক্ষেত্রে আপনাকে যেগুলো নো লিখেছেন এগুলোও আপনি ইয়েস লিখবেন। তখন ওই পাশের জায়গায় রিলিভার আপনি যেখানটা লিখেছেন আর মেন, মানে তখন দুজনের নামই মেন এজেন্টের জায়গায় লিখবেন, তখন রিলিভারের জায়গাটা ফাঁকা রাখবেন। কারণ আপনি দুজনকেই যেহেতু পাস ইস্যু করছেন, তাহলে দুজনেই আপনার মেন এজেন্ট থাকুক। এবার ঘুরিয়ে ফিরিয়ে যে যখন আসবে আসুক, অত তত্ত্ব নিয়ে আপনাকে ভাবতে হবে না। তখন আপনি এই নোগুলো সবকটা ইয়েস করবেন। তাহলে সেক্ষেত্রে আপনি মোট পাস ইস্যু করছেন ছটা, তাহলে ছটা পাস ইস্যু করছেন, কুড়িটা আপনাকে পাস দিয়েছিল, তখন এইখানে সতেরোর জায়গায় আপনি লিখে দেবেন চোদ্দো। ব্যাস, আপনি চোদ্দোটা পাস ওই যে সংশ্লিষ্ট কভারে ভরে ফেরত দেওয়ার কথা সেখানে ভরে আপনারা ফেরত দেবেন। এরপরে আপনারা প্রশ্ন করবেন, আমি জানি যে তাহলে এই ফর্মটা আমরা কিভাবে জমা দেব। এখন দেখুন, এই অ্যাকাউন্ট অফ Entry Pass এই ফর্মটা কোনো বড় কভারে ভরে জমা দেওয়ার বিষয় কিন্তু যতদূর আমার স্মরণে আসছে নেই। তো যদি কোনো বড় কভারের মধ্যে এই ফর্মটা ভরে জমা দেওয়ার প্রসঙ্গ থাকে তাহলে সেখানেই ভরে জমা দেবেন। আর তা যদি কিছু না থাকে বা তেমন যদি কোনো প্রভিশন না রাখা হয়, তখন এটা ভরার যে সংশ্লিষ্ট ছোট কভারটা দেবে তার মধ্যে ভরে আপনার কাছে ব্যাগে রাখবেন, আরসিতে চাইলে জমা দেবেন, না হলে নিয়ে বাড়ি আসবেন। এরকম অনেক ফর্মই দেখবেন ওনারা চান না, শেষ পর্যন্ত আপনাদের বাড়ি ফিরে আসে। আর যদি চান তখন ফেরত দিয়ে দেবেন। তো এইভাবে অন্তত ফর্মটা ফিল আপ করে রেডি করে নিয়ে যাবেন, নাহলে মালপত্র জমার সময় তখন চাইলে আপনাদেরকে সমস্যায় পড়তে হবে। আমি জাস্ট একটু আলোচনা করে দিলাম যে এই ফর্মটা যদি আপনাদেরকে দেয় কিভাবে ফিল আপ করবেন। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।